প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ময়না। ময়নার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। ময়নার স্বামী টিউশনি করত। তো হঠাৎ করে ময়নার স্বামী এক ছাত্রীকে ভাগিয়ে নিয়ে পালিয়ে বিয়ে করে। তো ময়নাকে ডিভোর্স দিয়ে দেয়। তো ময়না বাচ্চা নিয়ে এখন তার মার কাছে থাকে। ময়নার জীবনে অনেক ঝড় আসে জীবনে। তো বিয়ের আগেও অনেক ঝড় এসেছিল, সব টিকিয়ে যখন বিয়ে হয় ময়না চিন্তা করেছিল হয়তো স্বামীর ঘরে একটু সুখে থাকবে, কিন্তু তার টিচার স্বামী যে আরেকটি ছাত্রীকে বিয়ে করে সেভাবে চলে যাবে কখনো কল্পনা করেনি। তো এখন ময়না বাচ্চাকে নিয়ে খুব কষ্টে আছে। তার মার অবস্থাও বেশি ভালো না, তাদের পরিবারের অবস্থা এমনিই খারাপ। তো ময়না চাচ্ছে এখন যদি ভালো একটা জীবনসঙ্গী পায় যে নাকি তার পরিপূর্ণ দায়িত্ব নিতে পারবে, ময়না তাকেই বিয়ে শাদী করবে। তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তারপরও আপত্তি নেই, যেহেতু ময়না বিবাহিত। তো ময়না চাচ্ছে বিবাহিত পুরুষ হলেও আপত্তি নেই, যদি তার পরিপূর্ণ দায়িত্ব নিতে পারে, তাকে কখনো ছেড়ে না যায়। তো দর্শক, এ ছিল ময়নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।